গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে থাকা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্পটির শেষের অংশটা। আগের দিন আমরা এর প্রথম পর্বটা আলোচনা করেছিলাম। যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে সেই ভিডিওটি দেখতে পারো। আজকের ভিডিওটা খুব ভালো করে শোনো, দেখবে তাহলে অনেক কিছু অস্পষ্ট বিষয় তোমাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। বেশি দেরি না করে পড়ার মধ্যে চলে যাই। আগের দিন আমরা যেটা দেখেছিলাম সেটা হলো যে শুভ্রা এবং বলাই খুন হয়েছে। এবার শুভ্রার এই মৃত্যুকে নিয়ে সকলের মধ্যে একটা উৎকণ্ঠা, একটা জল্পনা ইত্যাদি কাজ করছিল। তারপরে আমরা যেটা দেখি সেটা হলো দামিনীকে ভূতে বা অশরীরী আত্মাতে ভর করেছে। এরপর কি ঘটছে সেটাই আমরা আজকে জানব। দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় অনেক বিশ্বাসীর মনে যে ধাঁধার সৃষ্টি হয়েছিল, বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল। শুভ্রা তিন দিন আগে বলাই চক্রবর্তী মরে গিয়েছিল, সন্দেহ নেই, কিন্তু শুধু জ্যান্ত মানুষে কি মানুষের গলা টিপে মারে? তাহলে এখানে বলছে যে দামিনী যেহেতু বলাই চক্রবর্তীর নাম করেছে যে বলাই চক্রবর্তী শুভ্রাকে মেরেছে, সেই একটা বিষয় মানুষদের মনে ধাঁধা সৃষ্টি করছে। কেন? কারণ বলাই চক্রবর্তী কিন্তু শুভ্রার তিন দিন আগে মারা যায়। এবার জীবিত থাকাকালীনই যে মানুষ মানুষকে খুন করবে বা মারবে সেটা তো নয়, অনেক সময় অশরীরী আত্মারাও ভর করে আহ কাউকে খুন করতে পারে। এই যে বিষয়টা সেটাই এখানে বলা হচ্ছে। আর কিছু মারে না, শ্মশানে মশানে দিনক্ষণ প্রভৃতি যোগাযোগ ঘটলে পথ ভোলা পথিকের ঘাড় তবে মাঝে মাঝে মটকে দেয় কিসে? ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুণীর, অর্থাৎ কুঞ্জগুণীর এই ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল, কিন্তু দিল কে? বুড়ো ঘোষাল। বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়াতে জোর গলায় তাকে সমর্থন করেই নিজের মর্যাদা বাঁচানো ছাড়া আর উপায় রইল না তার। তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে, যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হয়ে উঠল। কি ধরনের? কুঞ্জ আবার এর উপরে একটুখানি নিজের কথা আরোপ করছে। বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে, কিন্তু সোজাসুজি নিজে নয়, কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না। ওই সময়ের মধ্যে শ্রাদ্ধ শান্তি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায়। বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় শুভ্রাকে খুন করেছে, তার রক্ত মাংসের হাত দিয়ে। অর্থাৎ এখানে কুঞ্জ আরো একটা বিষয় যোগ করছে, কি যে বলাই চক্রবর্তী নিজে নিজে অশরীরী আত্মাতেও শুভ্রাকে খুন করেনি। কি করেছে? বলাই চক্রবর্তী অন্য একজনের উপর ভর করে তার মাধ্যমে শুভ্রাকে খুন করেছে। এই একটা বিষয় মানুষের মধ্যে কিন্তু আরোপ করে দিচ্ছে, মানুষের মধ্যে, মানুষের মনের মধ্যে এই ধরনের একটা ভাবনাকে জাগিয়ে তুলছে। না, যাকে সে ভর করেছিল তার কিছু মনে নেই, মনে কি থাকে? অর্থাৎ এখানেও দেখো তারপরে আরো একটা কথা বলছে যে যাকে ভর করেছিল তার কি মনে থাকবে? না, তার মনে থাকার কথা নয়। অর্থাৎ কে সেই সন্দেহভাজন ব্যক্তি সেটাও কিন্তু পরিষ্কার হচ্ছে না। অর্থাৎ সবাই সবাইকে সন্দেহ করতে পারে এরকম একটা জায়গা তৈরি হচ্ছে। এক রাত্রে অনেক কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলি ধীরেনের কানে গেল। অর্থাৎ এক রাত্রের মধ্যেই অনেকের কানে কানে এই বিষয়টা ছড়িয়ে গেল, অনেকের মুখে মুখে এই বিষয়টা ছড়িয়ে গেল। তারপরে এই কথাটা কার কাছে এলো? ধীরেনের কাছে এলো। অগ্রহায়ণের উজ্জ্বল মিঠে রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে। বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি। অর্থাৎ অঘ্রাণ মাসে উজ্জ্বল মিঠে রোদ চারিদিকে ছড়িয়ে পড়েছে। বাড়ির পিছনে ডোবাটি কচুরি পানায় আচ্ছন্ন, গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা, বর্ণনাতীত কোমল রঙের অপরূপ ফুল। অর্থাৎ প্রকৃতির একটা সুন্দর বর্ণনা এখানে পাচ্ছি। তালগাছের গুড়ির ঘাটটি কার্তিক মাসেও প্রায় জলে ডুবেছিল, এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে। টুকরো বসিয়ে ধাপগুলো এবার ধীরেন বিশেষ করে শুভ্রার জন্য বানিয়েছিল। সাত মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে আছাড় না খায়। অর্থাৎ শুভ্রা যেহেতু গর্ভাবস্থায় ছিল, ফলে তার যাতে সুবিধা হয় সেই সুবিধার জন্য ধীরেন ঘাটটা আরো সুন্দর করে বাঁধিয়েছিল। পাড়ার মানুষ বাড়ি বয়ে গাঁয়ের গুজব শুনিয়ে গেল। আবেষ্টনীর প্রভাবে উদ্ভট কথাগুলি সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল। অর্থাৎ মানে এই কথাগুলো তার মনে আর থাকছে না, ক্ষুব্ধ হবার অবসরও সে পেল না। অর্থাৎ তার বোন এইভাবে মারা গেছে, এই যে একটা বিষয়, সেটা যে কুঞ্জগুণিন বলেছে এবং সেটা লোকের মুখে মুখে ছড়িয়ে পড়েছে, সেটা ধীরেনের কানেও এসেছে, কিন্তু ধীরেন সেই বিষয়টাকে এতটা গুরুত্ব দিচ্ছে না। ডোবার কোন দিক থেকে কিভাবে কে সেদিন সন্ধ্যায় ঘাটে এসেছিল, এই পুরানো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে, তাই সে ভাবতে লাগলো। একমাত্র এই ভাবনা তাকে অন্যমনস্ক করে দেয়। ক্ষোভ ও বিষাদের তার এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্যমনস্ক হতে না পারলে তার অসহ্য কষ্ট হয়, অন্য কোনো বিষয়ে তার মন বসে না। ভাতের থালা সামনে ধরে দিয়ে শান্তি বলল, আমার কিন্তু মনে হয় তাই হবে, নইলে। অর্থাৎ শান্তি কিন্তু এই কুঞ্জমুনির যে কথাটা প্রচার করেছে সেই কথাটাতেই বিশ্বাস করছে। কটমট করে তাকিয়ে ধীরেন ধমক দিয়ে বলল, চুপ, যা খুশি মনে হোক তোমার, আমায় কিছু বলবে না, খবরদার।
অর্থাৎ সে তার নিজের ভাবনায় ডুবে আছে, সে অন্য কারোর ভাবনা দ্বারা প্রভাবিত হতে চাইছে না বা পারছে না। স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বলল না, কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরো স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল, কথাটা তুমি কিভাবে নিয়েছো শুনি? অর্থাৎ তারা মুখে কেউ কিছু বলছে না, তাদের তাকানোর ভঙ্গিতে তার যেন মনে হচ্ছে ধীরেনের যে তারা যেন এই প্রশ্নটাই করতে চাইছে যে এই কথাটা তুমি কিভাবে নিলে। এই যে কথাটা রটেছে যে কেউ একজন আহ তার উপর বলাই চক্রবর্তী ভর করে শুভ্রাকে খুন করেছে, এই বিষয়টা তুমি কিভাবে নিচ্ছ, এই বিষয়টাই যেন তাদের তাকানোর ভঙ্গিতে প্রকাশ পাচ্ছে। পুরুত ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষ মোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয় আলোচনা করলেন, উপদেশ দিলেন, বিশেষ করে বলে দিলেন যে স্কুল থেকে ফেরবার সময় বাড়ি থেকে সে যেন তার নিজের ও বাড়ির সকলের জন্য মাদুলি নিয়ে যায়, সকলের ধারণের জন্য মাদুলি নিয়ে যায়। অর্থাৎ যিনি যেভাবে বিষয়টাকে দেখছেন তিনি পুরুত ঠাকুর চাইছেন যাতে তার এই অভিশাপ না লাগে বা কিছু অসুবিধা হয়, তাই সবাইকে মাদুলি দিচ্ছেন। এই কুসংস্কারের যে বিষয়গুলো, মাদুলি, তাবিজ, এই সমস্ত বিষয়, সেগুলো পুরুত ঠাকুর বলছেন। স্কুলে পা দেওয়ার পর থেকে ধীরেনের মনে হতে লাগলো সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে। তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না। অর্থাৎ তার স্কুলেতে এসেও মন অস্থির হয়ে আছে। প্রথম ঘন্টাতেই ক্লাস ছিল। অর্ধেক ছেলে আড়ষ্ট হয়ে বসে আছে, বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজগাজ ফিসফিস করছে। নিজেকে জীবন্ত ব্যাঙের মতো মনে হচ্ছিল। বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগলো, চোখ তুলে ছেলেদের দিকে তাকাতে পারলো না। অর্থাৎ এই যে একটা বিষয় রটেছে, সেই বিষয়টা নিয়ে বাচ্চা ছেলেদের মধ্যেও গুঞ্জন রয়েছে, চাপানুতর রয়েছে, তারা নিজেদের মধ্যে ফিসফিস করছে, ফলে সেই বিষয়টা ধীরেনকেও প্রভাবিত করছে। ঘন্টা কাবার হতেই হেডমাস্টার ডেকে পাঠালেন, তুমি এক মাসের ছুটি নাও ধীরেন। এক মাসের ছুটি? মথুরবাবু এইমাত্র বলে গেলেন আজ থেকেই ছুটি পাবে, আজ আর তোমার পড়িয়ে কাজ নেই। মথুরবাবু স্কুলের সেক্রেটারি, মাইলখানেক পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যায়। চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেমন ঘুরে উঠল। কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এই রকম ঘুরে উঠছে। চিন্তায় ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে, অথবা এমনি ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায়। অর্থাৎ এই সময়টা ধীরেনের একটু সমস্যা হচ্ছে। কি সমস্যা? যে তার মাথাটা ঘুরে যাচ্ছে, হয়তো বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা তার মাথায় চলছে, সেই কারণেও হতে পারে।
গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়ালো। মথুরবাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছেন, এখন তাকে বিরক্ত করা উচিত হবে না। স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি, এক মাসের ছুটি দেওয়া হয়েছে। এক মাসের মধ্যে মথুরবাবুর সঙ্গে দেখা করার অনেক সময় সে পাবে। আজ গিয়ে হাতে পায়ে না ধরাই ভালো। মথুরবাবুর যদি দয়া হয়, যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয়, তাহলে মুশকিল হতে পারে। ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাবার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন। এতক্ষণ খেয়াল করে হয়নি, এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই। অর্থাৎ তার মধ্যে যে কোনো একটা সমস্যা হচ্ছে, নিজের সমস্যা হচ্ছে, এই সমস্যাটা সে অনুভব করছে যে সে হয়তো ছেলেদেরকে সঠিকভাবে পড়াতে পারছে না। তার মনের মধ্যে যে আলোড়ন চলছে, তার বোন মারা গেছে এবং একটা অদ্ভুত ভাবে মারা গেছে, কে মেরেছে, কিভাবে মৃত্যু হয়েছে সেটা বোঝা যাচ্ছে না, এই সমস্ত বিষয় নিয়ে তার মধ্যে আলোড়ন চলছে। তো সেই বিষয়ে হয়তো সে ছাত্রছাত্রীদের ভালোভাবে পড়াতে পারছে না, এই বিষয়টা সে উপলব্ধি করছে। মথুরবাবুর সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হচ্ছে। চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাবার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে। অর্থাৎ এই বিষয়ের মুখোমুখি সে হতে চাইছে না, এই বিষয়ে যে কোনো প্রশ্নকে সে এড়িয়ে যেতে চাইছে। বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকোতে হবে, দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে। দেখবে আমরা যখন কোনো কিছু নিয়ে খুব চিন্তা ভাবনা করি তখন আমাদের মাথা খুব স্বাভাবিকভাবেই ভারী হয়ে আসে, আমরা একটু আচ্ছন্ন ভাব থাকে আমাদের মধ্যে, ঝিমুনি লাগে, এই শারীরিক অস্বস্তিগুলো আমাদের মধ্যে হয়। ফলে ধীরেনের মধ্যেও স্বাভাবিকভাবেই এই অস্বস্তি কাজ করছে এবং সে ভাবছে যে বাড়িতে গিয়ে আমাকে বিশ্রাম নিতে হবে এবং এই কথাগুলো থেকে সে পালিয়ে যেতে চাইছে। সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটফট করে কাটিয়ে শেষ বেলায় ধীরেন উঠোনে বেরিয়ে এলো। মাজা বাসন হাতে নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছিল। ডোবার ধারে প্রকাণ্ড বাঁশঝাড়টার ছায়ায় মানুষের মতো কি যেন একটা নড়াচড়া করছে। ধীরেন আর্তনাদ করে উঠল, কে ওখানে, কে? শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল। উঠি পড়ি করে কাছে ছুটে এসে ভয়ার্ত কণ্ঠে সে জিজ্ঞাসা করল, কোথায় কে, কোনখানে? বাঁশঝাড় থেকে চেনা গলার আওয়াজ এলো, আমি মাস্টার বাবু, বাঁশ কাটছি। কে তোকে বাঁশ কাটতে বলেছে? শান্তি বলল, আমি বলেছি। ক্ষেন্তি পিসি বলল, নূতন একটা বাঁশ কেটে আগা মাথা একটু পুড়িয়ে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখতে, ভোরে উঠে সরিয়ে দেব, সন্ধ্যের আগে পেতে রাখবো, তুমি যেন আবার ভুল করে বাঁশটা ডিঙিয়ে যেও না। অর্থাৎ ধীরেনকে শান্তি বলছে যে সেই বাঁশ কাটতে বলেছে, কাকে বলেছে? ক্ষেন্তি পিসিকে। তো তাই জন্য বাঁশ কাটা হচ্ছে। সেই বাঁশটা কি কাজে লাগবে? বাঁশটা ওই পুকুর ঘাটে ডোবার আগে সেটা পেতে রাখা হবে, যাতে সেটা ডিঙিয়ে পুকুরের ধারে কেউ যেতে না পারে। সন্ধ্যার আগেই শান্তি আজকাল রাধা বাড়া আর ঘরকন্যার সব কাজ শেষ করে রাখে। অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাঠ পার হয় না। ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে। সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শোনে। অর্থাৎ দেখো যে শান্তি সেও কিন্তু একটা মানে নিজেকে গুটিয়ে নিচ্ছে বা সন্ধ্যের পর সে আর কোনো কাজকর্ম সেভাবে করছে না। কারণ আমরা সকলেই এটা বিশ্বাস করি, মানে যারা এরকম ভূত প্রেত এই সমস্ত বিষয়ে বিশ্বাস করেন বা এই ধারণা আমাদের মনের মধ্যে থাকে যে অন্ধকার মানেই কিন্তু সেখানে একটা ভয়, ঠিক আছে? ভূত আছে কি নেই সেটা সত্যি আমার অন্তত জানা নেই, আহ ভূতের অস্তিত্ব আমি কখনো অনুভব সেভাবে করিনি, ফলে ভূত আছে কি নেই সেটা বড় কথা নয়, কিন্তু অন্ধকারকে আমরা ভয় পাই। আলো আর অন্ধকার, অন্ধকারকে আমরা সবসময় একটা ভয় পাই এবং সেই থেকেই হয়তো এই সমস্ত বিষয়ের জন্ম। তো তাই শান্তি কিন্তু বারবার বলছে যে অন্ধকার হওয়ার পরে সে আর কোনো কাজ সেভাবে করছে না, তার আগেই সমস্ত কাজ সে সেরে রাখছে। ছেলেমেয়েরা কি বলছে? ছোট পিসি ভূত হয়েছে। ভূত নয়, পেতনি, বেটা ছেলে ভূত হয়। ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আঁতকে ওঠে। কাল প্রথম রাত্রে একটা পেঁচার ডাক শুনে ধীরেনকে আঁকড়ে ধরে গোঙাতে গোঙাতে বমি করে ফেলেছিল। অর্থাৎ শান্তির মধ্যে একটা এই ভয় কাজ করছে, কারণ ওই যে শুনেছে যে কোনো অপঘাতেই তার মৃত্যু হয়েছে, শুভ্রার অপঘাতে মৃত্যু হয়েছে, তাকে কেউ বীভৎসভাবে মেরেছে। বড় ঘরের দাওয়ার পূর্ব প্রান্তে বসে তামাক টানতে টানতে দিনের আলো ম্লান হয়ে এলো। এখানে বসে ডোবার ঘাট আর দুধারের বাঁশঝাড় ও জঙ্গল দেখা যায়। জঙ্গলের পর সেনেদের কলাবাগান। সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে মরা গজারি গাছটার ডগা চোখে পড়ল। অন্ধকার হবার আগেই কুয়াশায় প্রথমে গাছটা, তারপর সেনেদের বাড়ি আবছা হয়ে ঢাকা পড়ে গেল। তুমি কি আর ঘাটের দিকে যাবে? শান্তি জিজ্ঞেস করল। না, তবে বাঁশটা পেতে দাও। বাঁশ পাততে হবে না। শান্তি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল। তোমার চোখ লাল হয়েছে, টকটকে লাল। হোক। শোবার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাঁশটা পেতে দিল। কাঁচা বাঁশের দু প্রান্তের খানিকটা পুড়িয়ে দেওয়া হয়েছে। অশরীরী কোনো কিছু এ বাঁশ ডিঙোতে পারবে না। ঘাট থেকে শুভ্রা যদি বাড়ির উঠানে আসতে চায়, এই বাঁশ পর্যন্ত এসে ঠেকে যাবে। আলো জ্বালার আগেই ছেলে মেয়েদের খাওয়া শেষ হয়।
সন্ধ্যা প্রদীপ না জেলে শান্তির নিজের খাওয়ার উপায় নেই। ভালো করে সন্ধ্যা হওয়ার আগেই সে তাড়াতাড়ি দীপ জেলে ঘরে ঘরে দেখিয়ে শাঁখে ফুঁ দিল। দশ মিনিটের মধ্যে নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে গিয়ে ঘরে ঢুকলো। বিকেলে আজকাল সে মাছ রান্না করে না, এঁটো কাটা নাকি অশরীরী আত্মাকে আকর্ষণ করে। অর্থাৎ এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু গ্রামে গঞ্জে প্রচলিত হয়ে থাকে যে ভূত, অশরীরী, প্রেত, এই যে বিষয়গুলো, এই বিষয়ের সাথে যুক্ত যে জিনিসপত্র, যে এই যে আঁশ জিনিস রান্না করা যাবে না সন্ধ্যের পর, তাতে নাকি আহ অশরীরী আত্মা বেশি করে আহ কাছে চলে আসে। বা অনেক সময় এটাও শোনা যায় যে কখনো আহ আমিষ তরকারি আহ অন্য কোথাও সন্ধ্যের পরে নিয়ে যাওয়া যায় না। তো এই যে বিষয়গুলো থাকে তাতে নাকি ভূত প্রেত ভর করে, এরকম একটা কথা শোনা যায়। তো সেই কারণেই বলছে যে সে আজকাল মাছ রান্না করে না সন্ধ্যের পরে, এঁটো কাটা নাকি অশরীরী আত্মাকে আকর্ষণ করে। খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে, সহজে এবং অল্প সময়ে হয়ে যায়। ঘরে আসবে না? শান্তি জিজ্ঞেস করছে। না। তখনও আকাশ থেকে আলোর শেষ আভাসটুকু মুছে যায়নি। দু তিনটে তারা দেখা দিয়েছে, আরো কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে। আর এক মিনিট দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে। জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় সন্ধ্যা। এটাও কিন্তু একটা দেখো প্রচলিত বিষয়, যেটা যে সন্ধ্যের সময়টাতেই কিন্তু তারা সংযোগ স্থাপন করে। ভর সন্ধেবেলা শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল। আজ সন্ধে পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না। আর দেরি না করে এখনই শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত। এটা কার মনে হচ্ছে? ধীরেনের মনে হচ্ছে। চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ ডিঙিয়ে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল। অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে এলো। বাঁশের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর চাপা গর্জনের মতো গম্ভীর আওয়াজে ধীরেন তার নিজের নাম ধরে ডাকাডাকি করছে। গেঞ্জি আর কাপড়ে কাদা ও রক্ত মাখা, ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে। বাঁশটা সরিয়ে দাও, ডিঙিয়ে এসো, বাঁশ ডিঙিয়ে চলে এসো। কি হয়েছে, পড়ে গেছো নাকি? শান্তি জিজ্ঞেস করছে। ডিঙোতে পারছি না, বাঁশ সরিয়ে দাও। বাঁশ ডিঙোতে পারছো না? মাটিতে শোয়ানো বাঁশ। শান্তির আর এতটুকু সন্দেহ রইল না। আকাশ চেরা তীক্ষ্ণ গলায় আর্তনাদের পর আর্তনাদ শুরু করে দিল। তারপর প্রতিবেশী এলো, পাড়ার লোক এলো, গাঁয়ের লোক এলো, কুঞ্জও এলো। তিন চার কলস জল ঢেলে ধীরেনকে স্নান করিয়ে দাওয়ার খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হলো। মন্ত্র পড়ে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টাখানেক চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নিঝুম করে ফেলল।
তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্রকণ্ঠে জিজ্ঞাসা করলো, কে তুই? বল তুই কে? ধীরেন বলল, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। অর্থাৎ শেষের পর্বটাতে এসে দেখা গেল যে ধীরেন চলে যাচ্ছে সেই ডোবার ধারে এবং ধীরেনের মধ্যেও যেন এরকম একটা অশরীরী কিছু ভর করলো। আমরা কিন্তু সত্যিই জানি না যে সেটা সত্যিই ভূত কি অন্য কিছু, নাকি ধীরেন কোনো স্বপ্ন দেখলো, ধীরেন পড়ে গেল, কোনোটাই আমাদের কাছে পরিষ্কার হলো না। কিন্তু ওই ছোট গল্পের বৈশিষ্ট্য অনুযায়ী শেষ হয়েও মনে হবে হইল না শেষ, অতৃপ্তি একটা রয়েই গেল। কিন্তু আমাদেরকে শেষমেশ জানানো হলো যে ধীরেনকে নাকি বলাই চক্রবর্তী ভর করে আহ শুভ্রাকে খুন করেছে। এটুকুই আমাদের কাছে লেখক জানিয়ে গেলেন। বারংবার একই কথা বলে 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 এই যে একটা অশরীরী আত্মার যে একটা প্রবেশ ঘটানো হলো গল্পের মধ্যে, এই যে বিষয়, অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায় যেন এটাই বলতে চাইছেন যে কুসংস্কারাচ্ছন্ন মানুষ নিজে হয় সেটা এক ধরনের হয়, কিন্তু আসলে আমাদের কানের কাছে যদি একই বিষয় বারংবার ধরে কেউ বলতে থাকে সেই বিষয়টাকে আমরা বিশ্বাস করে নিই, সেই বিশ্বাস সেই বিষয়টার ওপর আমাদের একটা আস্থা জন্মায়, সেই বিশ্বাসটাকেই আমরা নিজেদের মনে স্থান দিই। এই একটা বিষয় আমরা বুঝতে পারলাম। মানিক বন্দ্যোপাধ্যায় কিন্তু এখানে কোনো রকম কুসংস্কার বা ভূত প্রেত এই বিষয়কে যে তিনি প্রাধান্য দিচ্ছেন বা এই সমস্ত জিনিসকে আহ তোমাদের কাছে তুলে ধরছেন তেমনটা নয়। লেখক হিসাবে তিনি কিন্তু এই বিষয়টাকে এইভাবেই দেখাতে চেয়েছেন যে কোনো একটি বিষয় বারবার আমাদের কাছে বললেই সেই বিষয়টাকেই আমরা বিশ্বাস করতে থাকি। ওই যে একবার বলে ফেললো, কুঞ্জ বলল যে এইরকম একটা কিছু হতে পারে, সেই বিষয়টা ধীরেনের কানে এসে পৌঁছলো এবং ধীরেন সেটাকে বিশ্বাস করলো। এটাই ছিল আজকের গল্প হলুদ পোড়া। কেমন লাগলো তোমাদের আজকের পর্ব অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল বাটনটা প্রেস করে রাখলে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সাথে সাথে চলে যাবে নোটিফিকেশন। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে পড়াশোনায় থেকো।